কি খাচ্ছ? হ্যাঁ ভিডিও করতেছি না, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবেলাটা সব থেকে।
Hello everyone, good morning and welcome back to my channel with in new blog. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। বিয়েবাড়ি বলে কথা, ভালো তো থাকতেই হবে, তাই না? তো দেখো, এর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সকালবেলা পুজো করতে এখানে পণ্ডিত মশাই চলে এসেছে। তো এখানে আমি এখন ভিডিও শ্যুট করছি আর ব্লগটা একটু বড় হয়ে গেল, তোমরা একটু পেশেন্স নিয়ে দেখো। I hope আজকের ব্লগটা খুব এনজয় করবে তোমরা। আর এখানে আমরা সবাই বসেছিলাম, জল ভরতে যাবো সেই জন্য ফটো তুলছিলাম আর সাথে একটু আমি ভিডিও করছিলাম, বুঝলে তো। তো চলো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো এটা হলো একটা মাসির মেয়ে, তো খুব কিউট দেখতে দেখো। আর ও বলছিল ওর হাতের একটু ভিডিও আর ফটো তুলে দিতে, তো সেটাই করলাম। আর সবাই দেখো এখানে রেডি হয়ে গেছে জল ভরতে যাওয়ার জন্য।
কি বলবা বলো, ভিডিও হচ্ছে।
কি বলবো, কি আর বলবো, ভাস্তির বিয়া, বিয়াতে আসছি আনন্দ ফুর্তি করার জন্য। আমার বিয়াই এতক্ষণে পৌঁছাইলো, ওই জন্য মনটা ভালো না, মন খারাপ করে বসে আছি। বিয়াই আসবে, নাচানাচি করব, আর কান্নাকাটি কালকে করব, আজকে শুধু নাচানাচি করব।
হ্যাঁ, আজকে চোখের জল কি, চোখের জল কি এসে হচ্ছে না, সঞ্চয় হচ্ছে।
চোখের জল ফেলবো না, শুধু কান্না করবো, চোখের জল ফেলবো না, কেন আবার মেকআপ টেকআপ নষ্ট হয়ে যাবে, হয়ে যাবে মেকআপ নষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা এখন বেরিয়ে পড়লাম, জলের ঘাটে।
বেরিয়ে পড়ি, চলো চলো চলো, চলো চলো।
তো দেখো এখানে বিয়ের চালনগুলো সাজানো হয়েছে আর আমরা এখন সবাই বেরিয়ে পড়বো। তোমরা তো দেখতেই পারলে সবাই রেডি হয়ে গেছে। তো চলো ব্লগটা এনজয় করতে থাকো।
যাইতে বলতো, আর রাত্রে না অত দূরে যাইতাম না, অনেক দূরে না।
তো এখানে কনের ফটোশ্যুট চলছে আর আমরা ওয়েট করছিলাম, কারণ আমাদের সাথে ভিডিও ক্যামেরা যাবে। তো কনের ফটোশ্যুট হয়ে গেলে তারপরে যাবে, সেই জন্য আমি সবার ফটোশ্যুট করছিলাম, আমি ক্যামেরাম্যান সাজছিলাম আর এখানে ভিডিও করছিলাম, বুঝলে তো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
সব মনে হচ্ছে সরস্বতী ঠাকুর। সরস্বতী পূজার দিন এরকম পরে না হলুদ শাড়ি, হলুদ শাড়ি বেশি পরে বাচ্চাগুলা।
দেখো সবাই হলুদ শাড়ি পরে কি সুন্দর সেজে গুজে বসে আছে। আর আমরা এখন যাব জল ভরতে। তো চলো জল ভরতে যাচ্ছি আর তোমরা নাচগুলো এনজয় করো।
তো তারপরে চলে এসেছি এখানে, এই সামনেই আমরা জল ভরতে যাব। এর আগে যখন আমি মামার বিয়ের সময় এসেছিলাম তখন আরেকটু দূরে গেছিলাম, বাট এবার দেখছি এখানে পাশেই কোথায় যেন জল ভরে, পাশে ঠিক না, মানে যত দূরে গিয়েছিলাম তার থেকে অনেকটা আগে। আর এখানে একটা চা পাতা বাগান সামনে রয়েছে, তো জায়গাটা বেশ সুন্দর ছিল। তো চলো ব্লগটা এনজয় করো। তো এখানে দেখো বৃদ্ধি শ্রাদ্ধ হচ্ছে, যেটা প্রত্যেকের বিয়েতে প্রত্যেকের বাড়িতে সাধারণত হয়ে থাকে। তো আমাদের এখানেও সেম হচ্ছে। আর এই দাদুই কিন্তু আমার বিয়েতেও বিয়ে করিয়েছিল, আমার বিয়েটা আর কি। তো এখানে এসে একটু ভিডিও করছিলাম, আর সমস্তটা আমি যতটা পেরেছি করেছি, কারণ ব্লগটাও অনেকটা বড় হয়ে গেছে, কি করব, অনেক কাটছাট করার পরে এটা এনেছি আর কি। তো ব্লগটা এনজয় করতে থাকো তোমরা। আর ওর বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি আজকে আছে, সন্ধ্যা লগ্ন তো, তো দেখতে থাকো ব্লগটা।
ওই যে পুরো পাশে একটু ঘোরা হতো। হাত পা বাগনা আছে গায়ে হাত তুলে শুদ্ধ বস্ত্রে পিতৌ মাতৃ কাশ্যপ গোত্রায়া চন্দ্রা চন্দ্রাদেব সমস্ত শুভ বিবাহ কর্ম বিরতম কর্ম কর্ম।
তো দেখো ওইদিকে আমি বাইরে বেরিয়ে এসেছি, ওদিকে বৃদ্ধি শ্রাদ্ধ হচ্ছে। তোমাদের এর আগের ব্লগে আমি বলেছিলাম যে প্যান্ডেলটা দেখাবো নেক্সট ব্লগে, তো তাই আজকে ব্লগটাতে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো প্যান্ডেলের সামনটা এরকম করেছে, আর এটা হচ্ছে ভেতরটা। তো চলো তোমাদের ঘুরে ঘুরে ভেতরটা দেখাচ্ছি কীরকম করেছে প্যান্ডেলটা। আর খাওয়ার প্যান্ডেল ওদিকে ভিডিওটা আমি আর করতে পারিনি, মানে করা হয়নি, তার জন্য এই সামন থেকে দেখাচ্ছি। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ব্লগটা দেখতে থাকো।
মামুনি
তো সবার জল ভরা হয়ে গেছে আর সবাই লাঞ্চ করছিল। আমার লাঞ্চ অনেকক্ষণ আগে হয়ে গেছে। লাঞ্চ করেই আমি বাইরে গেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে প্যান্ডেলটা দেখাবো ঘুরে একটু, সেজন্য। আর ওরা এখানে লাঞ্চ করছিলো আর খুবই হাসাহাসি করছিলো, মানে আমাকে বলছিলো তুই আমাদের একটু ক্যামেরার ভিডিও করে দে। তো আমি বলছিলাম হ্যাঁ আমি তো সেই জন্যই আসছি এখানে ভিডিও সবার করে দেওয়ার জন্য, সবার ফটো তুলে দেওয়ার জন্য। আর দেখো এখানে বোন বসে আছে, ও হচ্ছে হলদি লুক, এটা ওর হলদি লুক, ও হলদি লুকটা দেখানোর জন্য এখানে এসেছি। আর ও সব বান্ধবীদের সাথে ওদের মধ্যে গসিপ চলছিল, তো ওদের মধ্যে যেই সমস্ত কথাগুলো হচ্ছিলো ওগুলো আর আমি দিলাম না। আর একটু আমাদের বোন রেগেও গেছিলো। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে ওর ফাইনাল লুক নিয়ে বিয়ের।
তো দেখো রেডি হয়ে গেছে, গোধূলি লগ্নে বিয়ে ছিল সেই জন্য একদম পুরো রেডি। মানে আমরা রেডি হয়ে গেছিলাম, আমি তো এক জায়গায় রেডি হতে গিয়েছিলাম, ভেবেছিলাম যে ওর মনে হয় ফুল রেডি হয়ে গেছে, তো এসে দেখছি তখন রেডি হয়নি। আর এখানে মেশোর সাথে ভিডিও করছিলাম, মেশোর চোখে জল এসে গেছিলো, তাই একটু চোখের জল মুছছিলো দেখতেই পারলে।
মিশো তাকাও।
আর এখানে তারপরে চলে এসেছি, ওকে মণ্ডপের সামনে নিয়ে এসেছে, তো একটু ফটোশ্যুট হচ্ছে, সেখানে আমি একটু ফটো মানে আমিও ফটো তুললাম, একটু ভিডিও করছিলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, সবাই এখানে বসে রয়েছে। আর তোমাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে অনেকগুলো স্টল দিয়েছে, ফুচকা, তারপরে এখানে সামনে দিয়েছিল চিকেন পকোড়া, ঠিক আছে। এবার সামনে চলো তোমাদেরকে দেখাচ্ছি, সবাই গল্প করছিল, বিয়ে বাড়িতে পুরো ভরে গেছে। আর এখানে এই যে পাপড়ি চাট করছিল, অনেক কিছু করছিল, ঠিক আছে।
গুবলু কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ ভিডিও করতেছি না, সত্যি ভিডিও করতেছি না। কি খাচ্ছ বলো? এটা কি, এটা কি জিনিস বলো?
ওই আমাদের সেলফিতে চারজনে তুলে দিত, আমার টিকলি আর চন্দনা বর্দার সেলফি
চাট।
করবে তো।
এই না না বসো বসো বসো, ভিডিও
তো দেখো এখানে যে বৌদিমণিরাও এসেছে আমাদের বাড়ির থেকে, আর পরে তোমাদের দেখাচ্ছি আর কি কি আমাদের বাড়ির থেকে এসেছে। তো ওরা চিকেন পকোড়া খাচ্ছিলো আর কি। তো চলো।
বলে দিই, এই যে আমার বান্ধবীগণ বোনগণ এসেছে বিয়ে বাড়িতে। এই যে হচ্ছে
আমার অনেক পুরনো বান্ধবী, নতুন, আর এই হচ্ছে অনেক। চলো চলো আমরা ওদিকে ঘুরতে যাই। আচ্ছা আচ্ছা, মাসি খাচ্ছে আমাদের চাট, ভালো করে খাও।
ভিডিওতে হচ্ছে।
ও কাকু কিছু খাও, খাইছো?
না খাইছি, খাও না, আমার আজকে খাওয়া ডবল হয়েছে।
ঠিক আছে। এই যে আমার কাকিমা চলে এসেছে, খাও খাও, ভালো করে খাও। দেখি আর কে কে আসছে।
এই যে এই যে ইনি
এই যে পেটুক পেটুক,
আমি খাই কিন্তু ভয় লাগে খাইতে।
এই যে পেটুক বোন দুইটা। ও তোদের না পিকচারটা সেই আসছে, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, হা করে খাও, একটা ফটো তুলে নেই।
একই রকম।
হ্যাঁ করে খাও দুজনে
হা করো, হা করো দুজনে, হা করো, দাঁড়া, একসাথে একসাথে হা করো, একসাথে করো, এক দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পামেলারটা সব থেকে।
খাই খেয়ে।
তোরা কেমন রে, আমাকে রেখে খাচ্ছে।
তো শুক্রবার ছিল, সস দিয়ে আমি কিছু খাবো না, সেই জন্য ওরা আমার সাথে এরকম করছিলো, তাই আমি খেতে পারিনি। আর এখানে দেখো আমাদের বাড়ির থেকে এই যে সব একটা কাকু আর একটা ভাই আর এই যে কাকু জেঠু সবাই চলে এসেছে, মেসো বসে আছে, তোমাদের তো দেখিয়ে দিলাম। দেখো এই যে আমাদের বাড়ির লোক সবাই চলে এসেছে। আবার সাথে দেখো এখানে দেখাচ্ছি জেঠি চলে এসেছে, জেঠি ওই যে পিছনে কাকিমা, তো সবাই এসেছিল মোটামুটি আর কি। তো এখন ওরা বাড়ি যাচ্ছে, তো ওদেরকে মানে এগিয়ে দিতে রাস্তায় চলে এসেছিলাম। আর এদিকে দেখলাম যে বিয়ের মণ্ডপে মানে আমাদের পাত্র মশাইকে বসিয়ে দিয়েছে, তো সেটা একটু ভিডিও করছিলাম। তো চলো ব্লগটা এনজয় করতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে তোমাদেরকে।
তো এরপরে বর কনে একসাথে দুজনকেই নিয়ে আসা হবে, আর সবাই ডান্স করতে করতে নিয়ে আসবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এবার পাত্র আর পাত্রীকে নিয়ে আসি, চলো।
নাচো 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 নাচো, ভিডিও করতেছি তো।
তো দেখো এখানে সবাই ডান্স করছিল। এইটা হবে একটা সম্পর্কে বৌদি হবে আমার। তো সবাই খুব সুন্দর করে সেজেছিল আর পাত্রমশাইকে এখন নিয়ে যাওয়া হবে। তো চলো।
খুশি, ভালো করে ধরিস পিড়িটা।
পানে কি লেখছে দিদি? পানে কে লেখছে?
না হয়ে গেছে। ওই পাশে যাইতে লাগছে, দেখাই যাচ্ছে না। ওই পাশে।
তো এখানে এখন এই যে সাত পাকে ঘোরানো হচ্ছে, তারপরে মালা বদল হবে আর কি সব। এখানে তো জামাইবাবু দাদা এদেরকে ধরতে লাগে, তো আমার হাজব্যান্ড আর একটা জামাইবাবু দুজনে মিলে ধরছে, সাথে ভাইও ধরছে।
ও হাইসে দাল পাইতেছে না।
গুডু, তুমি ফটো তুলছো?
তো বিয়ের দিন আমরা সবাই সেলিব্রিটি হয়ে যাই, সেলিব্রিটি না হলেও চারিদিকে দেখো ক্যামেরাই ক্যামেরা, সবাই সবার ফটো তুলছে, মানে বর আর কনের। তো তো কীরকম লাগে এরকম সেলিব্রিটি হতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তাই এখন খেতে যাব। তো চলো খাওয়ার ওখানে যাই।
এদিকে তোমার ব্লগে রাখি।
সামনে গেলাম, বাবলা তো ডাকে, ওই নেতাগিরি মাছ এদিকে গেলাম। আরো বলে কি, বলে বলে বরের কি কুণ্ড চাপা, বর ভাই আরো আরো চাপা,
ফুচকা, হ্যালো, এই এই ছেলেটা
বরটাকে চাপাও হইলো। এবার বলে কি, বলে
এই ছেলেটা একবার খাইছে, আবার বলছে খাইতে।
তো ওদিকে খাওয়া থেকে উঠে এসেছি, খাওয়া কিন্তু এখনও হয়নি, বিয়ে বসিয়ে দিয়েছিল, তাই ভাবলাম খেতে দেরি হবে। তো আর বিয়ের দিন তো বেশিক্ষণ টাইম লাগে না বিয়ে হতে, তাই দেখলাম বর কনেকে একটু ভাবলাম ফটো তুলে আসি। তো দেখো এখানে সব বান্ধবীরা, আশেপাশে সব আত্মীয় স্বজন সবাই বসে বিয়ে দেখছে। তো একটু ফটো ভিডিও করেই আমি যাবো আবার খেতে। তো চলো ব্লগটা এনজয় করতে থাকো। আর চলো কী কী দেখাচ্ছি আজকে কী কী মেনু হয়েছে বিয়েতে।
ব্যাগ আমি শাড়ির ছিলা ফেলাবো। ও তোরা যে আসতেছিস সেই। আরে ওই দেখো মাসিরা, তোমার চোখ দুটো তুলি তোমার।
Hello guys, welcome to my welcome to my vlog.
তো এখানে খেতে তো বসেই গেছি। আর মেনুতে কী কী আছে আমি হালকা করে বলে দিচ্ছি। ডাল, বেগুনি, মাছ, মাংস যেটা থাকে আর কি, ফ্রাইড রাইস, চাটনি, দই, মিষ্টি আর কি, এই সমস্ত কিছু। আর মনে পড়ছে না কী কী আর ছিল আর কি, এতটুকুই মনে পড়ছিল বলে দিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা ততক্ষণের জন্য।